আকাশের নিচে জমিনের উপরে বেঁচে থাকতে হলে কত কিছুই না করতে হয়, তারই একটা নিদর্শন দেখাবো আজকে আপনাদেরকে। আমাদের রাজশাহীতে যেই 40-42 ডিগ্রি সেলসিয়াসে যে গরম, সেই গরমের তাপে আজকে আপনাদেরকে ডিম ভেজে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ফ্রাই প্যানটা আমি রাখলাম, আর এই যে তেল, তেলটা আমি ঢেলে দিলাম। ঠিক 10 মিনিট পর আমরা আবার আসবো, দিয়ে দেখবো আসলেই কি রোদের তাপে ডিম ভাজা যায়।
A few moments later.
ঠিক 10 মিনিট পর চলে আসলাম, দেখি যে কেমন গরম হয়েছে। গরম হয়েছে হালকা, খুব একটা বেশি গরম হয়নি। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।